হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। খাওয়া দাওয়া করে দুজন মিলে রাস্তা দেখতে দেখতে খুব সুন্দর আবহাওয়া ছিল, দুজনে বেরিয়ে পড়েছি করিমপুরের উদ্দেশ্যে। আগের তিন দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, সেজন্য কলা গাছগুলো প্রায় মাঝা ভেঙে পড়ে রয়েছে। আর এই সাইডের বাগানটা একটু ভালো ছিল। তো আমাদের অনেকটা বাড়ি ছেড়ে হাঁটতে হয়, তারপরে আমরা টোটো পাই, কিন্তু বাড়ির কাছেও পাই, সে দাঁড়ায়নি, তাই আমরা অনেকটা হেঁটেছি।
এই দেখো গাইস, আমি আর জ্যোতি। মা হাই। এখন বাজে কটা? সাড়ে চারটে। হাঁটছি দুজনে, আধ ঘন্টা হাঁটতে হয়, তারপরে কি টোটো পাবো। তো চলো।
হাঁটাহাঁটি করার পরে ফাইনালি আমরা দুজনে একটা টোটো পেলাম। আমি এইদিকে, জ্যোতি ওই পাশে, সঙ্গে রাস্তা। এই তিনজনে গল্প মানে রাস্তা দেখতে দেখতে দুজনে গল্প করতে করতে চলে গেলাম বিমানের সামনে। ওখানে নেমেই দেখতে পাচ্ছ দোকানে প্রচণ্ড ভিড়, কারণ এই এই মানে এই সময়টা ছিল আর এক বছর পুজোর সময়, দুর্গা পুজো মানে দু হাজার চব্বিশ সালে, সেজন্য প্রচণ্ড ভিড় ছিল। পুজোর সময় তো মানুষজন জামা কাপড় কিনতে আসবেই। তো ওখান থেকে একটা চুড়িদার আমরা নিয়ে নিয়েছি ওপর থেকে। এবার আমরা নিচে যাব, কারণ যদি চুড়িদার পছন্দ হলো না, ও বললো চুড়িদারের পিস নেবে। তো আমরা অনেক চুড়িদারের পিস দেখার পরে ফাইনালি ওই কোনায় যে চুড়িদারের পিসটা দেখতে পাচ্ছ ওটাই ও নিয়েছে। আর নেওয়ার পরে আমরা বিল কাউন্টারে যাব, বিল করব। এখানে অন্যজনের বিল হচ্ছিলো, এরপরেই আমাদের বিল। তো বিল করে দুজনে কি সুন্দর একদম সিঁদুর রাঙার মতন লাল হয়ে আছে, সিঁদুর রঙের মতন আকাশটা। দুজনে দেখতে দেখতে ফুচকা খেতে চলে এসেছি। ফুচকা যেই খেতে এসেছি মানে ফুচকা খাচ্ছে আর অমনি ঝড় বৃষ্টি শুরু, মানে ঝড় শুরু হয়ে গেছে। বৃষ্টিটা হয়তো একটু পরে হবে, প্রচণ্ড ঝড় হচ্ছিল। ও বলল চুড়িদারটা আজকেই বানাতে দিয়ে যাবে, তাই চলে গেলাম চুড়িদার বানানোর দোকানে। ওখানে ও এরপরে চুড়িদার, ওখানেও চুড়িদারটার মাপ টাপ দিয়ে বানাতে দিল। আবার আমরা হাঁটা শুরু করেছি। এইভাবেই আমাদের করিমপুরে গেলে চলতে থাকে সময়, কিভাবে যে সময়টা কেটে যায় বুঝতেই পারি না। দুই তিন ঘন্টা তো কোনো ব্যাপারই না। সেই কখন এসেছি, এখন প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা বাজতে চললো। এসেছি কানের নিতে, কানের দেখবো আমি যে চুড়িদারটা নিয়েছি সেই চুড়িদারের ম্যাচিংয়ে।
এইটা একটু দামের মধ্যে আসছে গাইস, এগুলো একদম হাই ফাই। এটার দাম কত?
সাড়ে তিনশো।
এটা হচ্ছে গাইস তিনশো টাকা, দুশো নব্বই টাকা, আর এটা একশো সত্তর টাকা।
পাকামো আরো ভালো শিখেছ।
এটা দুশো পঁয়ত্রিশ। আমাদের করিমপুর বাস স্ট্যান্ড গাইস।
আচ্ছা যেও যেও, তুমিও যেও।
আর তোমরা সেদিন বেড়াতে গিয়ে যাওনি কেন?
চলে আসছি যে, চলে আসছি যে, রাত্রি হয়ে গেল যে জন্য চলে আসলাম।
আমি যাওনি তো,
আমরা প্রচুর কাজ নিয়ে এসেছি, মানে একটার পর একটা করতে হয়, মাঝে মধ্যে দুটো ভুলেও যাই। তো যাই হোক, অনেক প্রায় শেষ হয়ে গেছে, কিছু দু একটা কাজ আছে। তা ওখানে দেখতে পেলে জ্যোতির মামি শাশুড়িদের সাথে দেখা হয়েছিল, কথা বলে জ্যোতির শ্বশুরবাড়ির জন্য ঘড়ি দেখছে, ও নেবে এই ঘড়ি। তো একটা ঘড়ি পছন্দ করে চলে যাব আমাদের জুতো ধোয়া স্ট্যান্ডের দোকানে। তো ওখানে গিয়ে মা প্রচুর দাম বলছিল দোকানে, এই দোকানটা, সেজন্য আমরা এই দোকানে নিইনি। আমরা আর একটা দোকানে গিয়েছিলাম, সেখানে মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকা কম বলছিল। আর ওই দোকানে আমি ভিডিও করতে পারিনি, এটাই আমি সেই প্রথমকার দোকানটায় গিয়েছিলাম। তো এই দোকানে নিইনি, মানে এক একটা স্ট্যান্ড দুশো টাকা করে বলছিল, আর আমি ওই দোকানটায় প্রায় একশো চল্লিশ টাকা মতন করে নিয়েছি, মানে প্রায় ষাট টাকা কমে। আর এখানে চলে এসে দিই দুজন্য চিকেন চপ নিতে, ও দাদার জন্য নেওয়া হয়েছিল, দাদা আর খেলো না। তো তারপরে আমরা আমার দাদার সাথে মানে ভাসুরের সাথে করে বাড়ি চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।